ঘড়ির কাঁটা বলছে ছটা বেজে সাতান্ন মিনিট। গুড মর্নিং বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, চলো যেতে যেতে কথা হবে।
সকালবেলা মেমারি থেকে ট্রেন ধরে আমি পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল জংশন পৌঁছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটি লোকালে চেপে পড়লাম। বলে রাখি, মানে আজ থেকে আঠেরো তারিখ থেকে কিন্তু এই এক নম্বর প্ল্যাটফর্ম বন্ধ থাকবে পঁচিশ তারিখ পর্যন্ত। আমরা গঙ্গা পেরিয়ে চললাম নৈহাটি। এটা হলো হুগলি ঘাট। নৈহাটি পৌঁছেই আগেই চলে গেলাম মন্দিরের ঠিক পাশে, বড় মাকে দেখব বলে। আর এদিন কিন্তু অনেক ভিড় ছিল, কারণ যেহেতু পরের দিন থেকে মানে আজ থেকে মায়ের মন্দির জনসাধারণের জন্য বন্ধ থাকবে। তো আমরা তাড়াতাড়ি করে পুজোর ডালা নিয়ে চলে গেলাম লাইন দিতে। ততক্ষণে কিন্তু প্রচুর লাইন পড়েছিল। মাথায় বড় মায়ের টিকা লাগিয়ে দাঁড়িয়ে পড়লাম লাইনে। জয় বড় মা। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় মায়ের বিভিন্ন রকম ফটো ফ্রেম দেখতে দেখতে, সাজসজ্জা এইসব দেখতে দেখতে লাইন এগিয়ে চলল। সকাল দশটায় লাইন দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে সাইড দিয়ে কিন্তু আরও অনেক মানুষ আসছে, সারা দিন ধরে এই লাইন চলবে। পিছনেও অনেক লাইন। আমরা প্রায় দেড় ঘন্টার কাছাকাছি লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা অবশেষে পৌঁছে গেলাম মায়ের মূল মন্দিরের ঠিক সামনে। ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। আর কালী পুজোর আজ যেহেতু আর দুদিন বাকি, তাই জোর কদমে চলছে বড় মায়ের মূর্তি তৈরির কাজ।
আমরা এখন চলে এসেছি নৈহাটি বড় মার মূল মন্দিরের একদম দরজার সামনে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষায় আমরা মাকে দর্শন করতে পারবো। দেখতে পাচ্ছেন যে আজ কিন্তু প্রচণ্ড লাইন পড়েছে। আমরা প্রায় দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে পৌঁছে গেছি মা বড় মার মূল মন্দিরের দরজার সামনে। আর কিছুক্ষণ পরেই আমরা দর্শন করতে পারবো মা বড় মাকে, আর তার সাথে সাথে আপনাদেরকেও দর্শন করাবো মা বড় মাকে। মন্দিরের ভিতরে প্রবেশ করেই মায়ের মানে বড় মায়ের সেই অপরূপ সুন্দর দর্শন, মন পুরো একদম ভরে গেল আমার। সবাই বড় মায়ের ছবি তুলতে ব্যস্ত। ধীরে ধীরে বড় মায়ের কাছে এগিয়ে গেলাম, পুজো দিলাম বড় মাকে, মন ভরে ডাকলাম। পুজো দিয়ে বেরিয়ে এসে সোজা চলে গেলাম গঙ্গার ধারে একটি হোটেলে, কারণ পুজো দেওয়ার পর কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাদের খিদে পেয়ে গেছিলো। তখনও কিন্তু প্রচুর লাইন ছিল আর কিছু মানুষ নিজের মনস্কামনা পূরণের জন্য দণ্ডি খাটছিল। হোটেলে ঢুকেই আমরা অর্ডার করে দিলাম খাবারের। আমাদের খাবার সাথে সাথে চলে এলো। যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর আমিষ কিছু খাবো না, তাই নিরামিষ নিলাম পোলাও আর পনির। তারপর খাওয়া শেষ করে আমরা বড় মায়ের ঘাটে, ফেরিঘাটে লঞ্চে করে আমরা চলে গেছিলাম চুঁচুড়া। সেখান থেকে ট্রেন ধরে আমরা আবার বাড়ি ফিরেছিলাম। ছোট লঞ্চ এটা, তাড়াতাড়ি আসতে।